বাফুফে সভাপতি কাজী সালাউদ্দিনের পদত্যাগের দাবিতে উত্তাল মতিঝিলপাড়া। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রধান ফটকের সামনে জড়ো হন সাবেক ফুটবলার থেকে শুরু করে সমর্থক সংগঠকরা। জাতীয় দলের সাবেক অধিনায়ক আমিনুল হকের নেতৃত্বে সমবেত হন তারা। এক দফা দাবির স্লোগানে প্রকম্পিত হয় পুরো এলাকা। জাতীয়তাবাদী ক্রীড়া দলের ব্যানারে আমিনুল সহ মানববন্ধনে অংশ নেন আলফাজ আহমেদ, ইমতিয়াজ আহমেদ নকিব সহ সাবেক নারী ফুটবলাররা। এরপর একে একে মোহামেডান সমর্থক গোষ্ঠী সহ বিভিন্ন ব্যানারে অংশ নেন আন্দোলনকারীরা। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ব্যর্থতার দায় মাথায় নিয়ে সালাউদ্দিন সহ পুরো কমিটিকে পদত্যাগের আহ্বান জানান আমিনুল হক। পাশাপাশি দেশের বন্যা পরিস্থিতি বিবেচনায় বাফুফের নির্বাচন পেছানোর অনুরোধ সাফজয়ী এই অধিনায়কের।
যে নিয়ম রয়েছে সেই নিয়মের ভিতরে থেকে আপনি স্বেচ্ছায় পদত্যাগ করবেন। বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, বন্যা এবং বাংলাদেশের যে একটি বড় ডিজাস্টার থেকে কাটিয়ে উঠে আমরা আবার স্টেবল অবস্থায় যাওয়ার চেষ্টা করছি। ফিফার কাছে আমরা অনুরোধ করতে পারি যে নির্বাচনটি আরো কিছুদিন যদি পিছিয়ে দেওয়ার কোনো সুযোগ থাকে তাহলে এটা সুন্দর জায়গায় নিয়ে যেতে পারবো বলে আমি আশা করি।
কাজী সালাউদ্দিন আহমেদের সময়কার নির্বাচন ব্যবস্থা নিয়ে প্রশ্ন তোলেন আমিনুল হক। সেই সাথে আজ্ঞাবহ কাউন্সিলর দিয়ে টাকার বিনিময়ে বারবার সভাপতি নির্বাচিত হওয়ার মতো গুরুতর অভিযোগ করেন তিনি।
বাংলাদেশের প্রত্যেকটি জেলায় তার যে বানানো আজ্ঞাবহ ডিএফএর যে কাউন্সিলর রয়েছে তাদেরকে দিয়ে তিনি নির্বাচন করে বারবারই দেখা যায় যে টাকার বিনিময়ে নির্বাচন করে তিনি নির্বাচিত হয়েছেন।
বিগত ১৬ বছরে কাজী সালাউদ্দিন আহমেদের সময় দুর্নীতির সকল সীমা পার হয়েছে বলে জানান ক্রীড়া সংগঠক আব্দুস সালাম। ২৪ ঘন্টার আলটিমেটামে স্বেচ্ছায় বাফুফের সভাপতি পদত্যাগ না করলে ক্রীড়াঙ্গনে তাকে অবাঞ্ছিত ঘোষণা করার ডাক দেন তিনি।
দুর্নীতিবাজ আজকে সালাউদ্দিনকে আমরা সময় দিচ্ছি, 24 ঘন্টার মধ্যে যদি সে রিজাইন না করে তাহলে ক্রীড়াঙ্গনে সে অবাঞ্ছিত বলে ঘোষণা হবে।
মানববন্ধনে অংশ নিয়ে দেশের ফুটবলকে বাঁচাতে সবাইকে একযোগে এগিয়ে আসার আহ্বান জানান আন্দোলনকারীরা। সেই সাথে নতুন নেতৃত্বের মাধ্যমে দেশের ফুটবলকে ঢেলে সাজানোর তাগিদ দেন তারা।
চারটি নির্বাচন পাতানোভাবে হয়েছে, কাউন্সিলরদের নৈতিকতা বিরোধী কাজ করে তাদেরকে নির্বাচিত করেছে। আপনারা সবাই মিলে, আমরা সবাই মিলে এই আন্দোলনকে আমি মনে করি যে একটা সুফল বয়ে আনবে, এই চেষ্টা থাকবে।
কোনো ক্লাবও তাদেরকে চায় না। ওনাদের উচিত ছিল আগে থেকে পরিবর্তন করা।
সালাউদ্দিন সাহেবের পতনের সাথে যে কিরণবালা থাকে, সে কোন যোগ্যতা এখানে থাকে?
সময়ের দাবি, বাংলাদেশের ফুটবল ফেডারেশনের যত কর্মচারী, কর্মকর্তা, সভাপতি সহ সবার পদত্যাগ ছাড়া কোনো উপায় নেই।
মানববন্ধন শেষে আমিনুল হকের নেতৃত্বে বাফুফে ভবনে প্রবেশ করেন সাবেক ফুটবলার ও সংগঠকরা। বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষারের কাছে তুলে ধরেন নিজেদের দাবি। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.